আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমার হাতে যে জিনিসটা দেখতেছেন এটা হচ্ছে যে বিদেশের এক খুব সুন্দর একটা স্যান্ডউইচ। এটা হচ্ছে মিষ্টি একটা স্যান্ডউইচ, আপনি ইচ্ছে করলে বাড়িতেও বানাতে পারেন। সো অবশ্যই আপনাকে যদি এভাবে স্যান্ডউইচ বাড়িতে বানাতে হয় অবশ্যই আমাকে দেখিয়ে দিতে হবে আপনি কিভাবে বানাবেন। সো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো এই সুন্দর স্যান্ডউইচটা আপনারা কিভাবে ঘরে বসেই বানাবেন এবং বিদেশের কোনো রেস্টুরেন্টে যদি কাজ করে থাকেন তাহলে খুব সহজেই শিখে যাবেন আমার এই ভিডিওটি দেখলে। হ্যালো বন্ধুরা, চলে আসলাম। এতক্ষণ এই খালি বক্সটাতেই আমার হাতে এত সুন্দর একটা স্যান্ডউইচ দেখেছেন, যেটা হচ্ছে সুইট স্যান্ডউইচ, মানে মিষ্টি এই স্যান্ডউইচটা। তো ইচ্ছে করলে আপনিও বাড়িতে বানিয়ে খেতে পারেন এবং চাইলে আপনিও কোনো বড় রেস্টুরেন্ট কিংবা বাইরের কোনো রেস্টুরেন্ট কিংবা হোটেলে যদি কাজ করেন তাহলে এই ধরনের স্যান্ডউইচ, সুইট স্যান্ডউইচটা খুব সহজেই আপনি বানাতে পারেন। তো সেটার জন্য আমাকে এরকম একটা বক্স, খালি বক্স প্রয়োজন হবে। অবশ্যই বড় বড় রেস্টুরেন্টে যে যেই রেস্টুরেন্টগুলোতে আপনি চাকরি করবেন সুইটের, এই সাহানগুলো থাকবে সেখানে। আপনি চাইলে বাড়িতে কোনো ছোট বাটিতেও বানাতে পারেন, সমস্যা নাই। সো আর সাথে প্রয়োজন হইতেছে আমাকে এই জিনিসগুলা, বিস্কিটের গুঁড়ো। সো এই সুইট স্যান্ডউইচটা বানাতে আমাকে কি কি প্রয়োজন হবে এবং এগুলো, এই উপকরণগুলো আমি কিভাবে প্রস্তুত করছি সেগুলো অবশ্যই আমি শেয়ার করবো। যদি এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা পুরো ভিডিওটা দেখে যে যে কমেন্ট করবেন অবশ্যই আমি কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমাদেরকে আমার প্রয়োজন হবে আইসক্রিম স্যান্ডউইচগুলো, আপনার আমার দরকার হবে এগুলো। আপনারা গ্রামেও এগুলো পাবেন, সব জায়গায় এগুলো পাওয়া যায়। আপনারা চাইলে, আমি ভ্যানিলা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো একটা ফ্লেভারেরটা নিয়ে নিতে পারেন। সো সাথে আর লাগবে আমার নতুল্লা। এটার ভিতরে আমি নতুল্লা বইরা নিয়েছি আমার সুবিধার্থে। আপনি চাইলে নতুল্লাটা চামিচ দিয়েও দিতে পারেন। আর এটার ভিতরে হচ্ছে গিয়া যেটাকে আমরা বাংলাদেশে ডেনিশ বলি, তো অনেক আগে অ্যাডভার্টাইজ দিছে না বাংলা অ্যাডভার্টাইজ, কন্ডেন্স মিল্কের ডেনিশ, এটা একটু হোয়াইট হওয়ার কারণে এটা নিয়ে নিছি। সো আপনি চাইলে লাল যে কোনো কিছু ইউজ করতে পারেন বা এটার সাথে হালকা কালার দিয়ে আপনি ইউজ করতে পারেন। তবে তাতে আমি উপরে যে ডিজাইনটা দেখছেন ডিজাইনটা ভালো আসবে না, যাতে আমি সাদা নিয়েছি, সাদার সাথে যেহেতু নতুল্লাটা একটু কালো, ডিজাইনটা ভালো আসবে। তো আমি দেখাচ্ছি কিভাবে বানাই। খুব সহজেই আমার সাহানটার ভিতরে বসে গেছে, মানে বক্সটার ভিতরে বসে গেছে। সো এমন কিছু, এমন একটা জিনিস নিতে হবে যেটার ভিতরে খুব সহজেই এই বিস্কিট দুটো বসে যায়। সো এবার আমি বিস্কিটের গুঁড়া দিয়ে দিতেছি। বিস্কিটের গুঁড়া আমি একটু আপনাদেরকে দেখানোর জন্য দিতেছি, তাই একটু বেশি করে দিলাম। সম্ভব আমি যে যখন কাস্টমাররা চায় আমি তখন এক চামচ দিই। এমনভাবে মানে সমান করতে হবে যাতে নিচের যে ভ্যানিলা আইসক্রিমটা আছে ওটা যাতে বেরোয় না থাকে আর চারপাশে যাতে সমান থাকে। এবার আমি যেটা দেবো নতুল্লা। আপনারা চাইলে এখানে যে কোনো কিছু ইউজ করতে পারেন স্বাদ বাড়ানোর জন্য। যেহেতু আমি এইটাই ভালো লাগে আর কাস্টমার এটাই আমাকে সাজেস্ট করে যেটাই নাকি ভালো লাগে, তাই আমি নতুল্লাই দিচ্ছি। আর নতুল্লাতে নতুল্লা নতুল্লাতে একটু ফ্যাট থাকার কারণে আরবিরা বেশি খায়।
নতুল্লাটা আমি দিছি, কিন্তু এখনো কিন্তু অনেকটা জায়গায় বিস্কিটটা দেখা যাইতেছে ফাঁক দিয়ে। সো আমি যদি বেশি নতুল্লা দিতে চাই তাহলে আমার খরচ হয়ে যাবে বেশি। এজন্য আমি বক্সটাকে হালকা এভাবে পেটালে, আপনারা বক্সে করেন বা বাটিতে করেন, এইভাবে হালকা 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 পিটান বাড়ি দেবেন, হালকা হালকা এভাবে বাড়ি দেবেন, দেখবেন পুরোটা মিক্স হয়ে গেছে। এবার দেখতেই পাইতেছেন যে খুব সুন্দরভাবে নতুল্লাটা মানে মিক্স একবারে মিশ হয়ে গেছে। এবার আমি যে কাজটা করবো, এইটার জাস্ট কোনো ভূমিকা নাই যে স্বাদ বাড়ানোর ক্ষেত্রে এটার কোনো ভূমিকা নাই, বাট শুধুমাত্র ডিজাইনের জন্য আমি এটা দিতেছি। সো আরেকটা কথা বলে রাখি, এই জিনিসটা আপনি যত সুন্দরভাবে দিবেন তত আপনার এখানে ডিজাইনটা খুব সুন্দর হবে। সো দেখতেই পাচ্ছেন এই জিনিসটা দেওয়ার পরে আমার এই এখন হচ্ছে যে মূল কাজ, ডিজাইনের যে মূল কাজটা। তো সেজন্য অবশ্যই আপনারা বাড়িতে শলা ব্যবহার করতে পারেন বা রেস্টুরেন্ট হলে এরকমের প্লাস্টিকের জিনিস পাবেন। এগুলো এটা পরিষ্কার করে নিচ্ছি আমি। সো এবার আমি ডিজাইনটা দিতেছি। সো এখন আমি যে ডিজাইনটা যেভাবে দেবো, সো ডিজাইনটা আমি সিক্রেট রাখলাম। যদি ফুল ভিডিওটা দেখে কেউ কমেন্ট করেন তাহলে আমি শুধু ডিজাইনটা কিভাবে দিই এটা আমি শেয়ার করবো আপনাদের সাথে। আপাতত আমি ডিজাইনটা সিক্রেট রাখলাম। অবশ্যই ফুল ভিডিওটা যে দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন।